আমি রান্না করেছি, খেয়েই দেখি কেমন হলো। ও, এসাদের ভাগ হবে না। সাজিয়ে নিয়ে বসেছি। আমের সময় আম ছাড়া যেন কিছু ভাবা যায় না, তাই আম কুচিও নিয়েছি, আম গোটাও নিয়েছি। কি করব, চালও নিয়েছি, গোবিন্দভোগ চাল। সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি সেই রান্নাটাই শুরু করতে চলেছি। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। চালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি পায়েসটার জন্য। দুধটা গরম হতে বসিয়ে দিলাম। আমি হাতে একটু ঘি নেবো, চালটাতে ভালো করে মাখিয়ে নেব। দুধ ফুটে গেছে, এই অবস্থায় আমি চালটা তুলে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, এ মন্ত্রের অভিসম্পাতে রিক্ত অকিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধরে। এটাকেই একভাবে নেড়ে নেড়েই সিদ্ধটা করতে হবে, না হলে কখন যে তলায় লেগে যাবে, পুড়ে যাবে। payes খুব পুড়ে যায়, payes হাত থামালে কিন্তু চলবে না। আমের পাল্পটা বার করে নিই, ওদিকে ওটা সিদ্ধ হোক। পায়েসে কর্পূর দিলেও সেটা একটা ভালো সেন্ট হয়, কিন্তু আমি এই মুহূর্তে পায়েসে কর্পূর দিচ্ছি না, কারণ কি আমার আজকে মেন পায়েসটাই হচ্ছে আমের, আম দিয়ে করব, যার জন্য কর্পূর দেবো না, আমের সেন্টেই হবে। এই যে আমের পাল্প বার করছি, বসে গেছি ওদিকে সিদ্ধ হতে দিয়ে। আমি যে আমুল দুধটা গুলে রেখেছিলাম এবার ওটা দিয়ে দিচ্ছি। আলাদা করে আর জল দিলাম না, দুধটাই দিয়ে দিলাম। চাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিল্ক মেড। এই মিল্ক মেডের রেসিপিটা আমার এতে লিঙ্কে দেওয়া আছে। আর থামবো না, এবার সব পর পর দিয়ে যাব। মিষ্টিটা দিয়ে দিচ্ছি, মিষ্টিটা দিলেই আবার একটু জলটা বেড়ে যাবে।
আমের যে পাল্পটা বার করে রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি। তবেই তো হলো গ্রীষ্মকালের পায়েস। কালারটা কিরম হবে দেখবেন, পুরোটা না মেশালেই ভালো, বেশ এরম ছড়িয়ে ছিটিয়েই থাক, খুব সুন্দর দেখতে লাগছে। এবার দিয়ে দেবো আসল জিনিসটা, যেটা না হলে আমের পায়েস সম্পূর্ণ হবে না। এটা কিন্তু একদম আমটা টক থাকলে হবে না বন্ধুরা, আমটা একেবারে মিষ্টি আম হতে হবে। হ্যাঁ, কারণ দুধের সঙ্গে তো জিনিসটা পিওর মিষ্টি আম হতে হবে। যেমন হিমসাগর, চৌসা, এইসব যে আমগুলো আছে মিষ্টি কাঁচা মিঠে, হ্যাঁ, সেই সব আলফানসো, এইসব আম দিয়ে করতে হবে। পায়েস রেডি, পায়েস হয়ে গেল। এইবার আমি এগুলো দিলেও হয় না দিলেও হয়, তবুও একটু দিলে দেখতে তো সুন্দর হয়, সেই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, কিছুটা আমন্ড কুচিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কাজু। আমের পায়েস একদম রান্নাটা হয়ে গেল, এর বেশি আর কিছু হবে না। একবার হলো অন্তত করে খেয়ে দেখবেন, খুব খুব মানে ভালো লাগবে, মনে হবে বারবার করে খাই, যতদিন অন্তত আম পাওয়া যাচ্ছে ততদিন করে খাই, এরকম একটা মনে হবে। তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগছে। আর ছোট্ট একটা অনুরোধ রাখছি, যেটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক পেজে আছে Tupus Kitchen, সেটাকেও পারলে ফলো করে দেবেন। আজ আমি রান্না থেকে বিদায় নিচ্ছি, সবাইকে টাটা জানিয়ে আবার পরের ভিডিওতে দেখা হবে। আমিই রান্না করেছি, খেয়েই দেখি কেমন হলো। ও, এসাদের ভাগ হবে না, এরকমই হয়েছে। অবশ্যই করবেন, গ্রীষ্মকালে যতদিন পাকা আম পাওয়া যাচ্ছে করবেন।